অভেদ প্রমাণ করো root over 1 plus cos theta divided by 1 minus cos theta equals to cosec theta plus cot theta equals to root over sec theta plus 1 sec theta minus 1। আমরা এই অভেদটা যদি লক্ষ্য করি, এখানে এই অভেদটার তিনটি অংশ, এই একটি অংশ হচ্ছে কি বাম পক্ষ, আরেকটি হচ্ছে কি মধ্যপক্ষ, আরেকটি হচ্ছে কি ডান পক্ষ। তাইলে আমরা যদি এই বাম পক্ষ সমান যদি মধ্যপক্ষ বের করতে পারি এবং এই ডান পক্ষ সমান মধ্যপক্ষ বের হয়, তাহলে অভেদটা প্রমাণিত হবে। আমরা এই বাম পক্ষ ধরে হিসাব করে তাহলে আমরা লিখি যে এই বাম পক্ষ, তাহলে বাম পক্ষ হচ্ছে root over 1 plus cos theta আর 1 মাইনাস কস থিটা। এটা আমরা এখানে যদি লক্ষ্য করি যে 1 প্লাস কস থিটা আর 1 মাইনাস কস থিটা, এটাকে আমরা এই cosec theta plus cot theta যদি রূপান্তর করতে হয়, তাহলে আমরা এই হরটা আছে যে হরটা, এই হরটাকে সাইন থিটা রূপান্তর করতে হবে। তাহলে আমরা এই যে কোনোভাবে এই cosec theta plus cot theta রূপান্তর করতে পারবো। তাহলে আমরা যদি লব এবং হরকে এই রুট ওভার 1 প্লাস কস থিটা আর 1 প্লাস কস থিটা দ্বারা গুণ করি, তাহলে আমরা কি পাবো, এই নিচে 1 মাইনাস কস স্কয়ার আসবে। তাহলে নিচে আসবে, আমরা নিচেরটা গুণ করি, তাহলে এই লব এবং হরকে একই রাশি দ্বারা গুণ করলে এর ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে 1 মাইনাস কস থিটা আর প্লাস আমরা উভয় দিকে 1 প্লাস কস থিটা, তাহলে এই লব এবং হরের মানের কোনো পরিবর্তন হবে না, এই কম বেশ হবে না, ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটা সমান আমরা পাই, তাহলে এটা সমান আসে এই রুট ওভার, আমরা এই রুট ওভার জায়গাতে রুট ওভার রেখে দিলাম, তারপরে আসে 1 প্লাস উপরে কি 1 plus cos theta whole square এটা আসে, আর নিচে আসে 1 square minus cos square, 1 উপরে স্কোয়ার দিলে যাই হয় তাই কস স্কোয়ার থিটা বা এটা সমান আমরা পাই। তাহলে আমরা আলাদা করে যদি লিখি এই root over 1 plus cos theta whole square আর নিচে পাই আমরা রুট ওভার, এই রুট ওভার এই 1, আমরা জানি যেহেতু যে এই theta equals to 1 minus cos square theta, এটা তাহলে এটা যদি হয় তাহলে আমরা পাই এখানে, তাহলে এটা সমান আসে এই অংশটুকু সমান আসে আমরা পাই, তাহলে এই sine square theta আমরা সূত্র অনুসারে তাহলে আমরা পাই এখানে এটা সমান আমরা পাই এখানে এই স্কোয়ার পাওয়ারের বর্গমূলে পাওয়ার যায়, তাহলে 1 প্লাস কস থিটা আসে, 1 প্লাস কস থিটা আমরা পাওয়ারের বর্গমূলে জানি ক্যান্সেল করতে। তারপরে আমরা দেখি এখানে আসে কি এই সাইন থিটা, সাইন থিটা। তাই এই পাওয়ারের এই রুট ওভার ক্যান্সেল যায়, আলাদা করে লিখি যে তাহলে 1 by sine theta plus cos theta by sine theta, এই cos theta by sine theta আমরা আলাদা করে লিখি সাইন থিটা। যেহেতু আমাদেরকে এই cosec theta plus cot theta নিতে হবে, তাহলে ওই হিসেবে আমরা সাজাতে হবে। তাহলে এটা আসছে কি সাইন থিটা সাইন থিটা। তাহলে এই অংশটা সমান আমরা পাই এই কোসেক থিটা, এই কোসেক থিটা, তাহলে এটা সমান আমরা পাই এই কোসেক থিটা প্লাস আমরা এই প্লাসের প্লাস, তারপর আমরা এই cos theta divided by sine theta equals to cot theta আমরা জানি, এটা হচ্ছে কি কট থিটা। তাহলে এটা সমান আমরা পাই এখানে এই মধ্যপক্ষ, মধ্যপক্ষ, এই বাম পক্ষ সমান মধ্যপক্ষ। এখন আমরা দেখব ডান পক্ষ। তাহলে ডান পক্ষ সমান আমরা কি করব, এই মধ্যপক্ষ বের করব। তাহলে এই ডান পক্ষটা যদি আমরা লিখি এখানে, তাহলে এখানে ডান পক্ষ সমান আমরা রুট ওভার এই sec theta plus 1, এই sec theta minus 1, এটা তার এটা সমান আমরা পাই। আমরা এমনভাবে কাজ করব যেই কাজটা করলে আমরা পাবো এই নিচে tan theta আসে আর উপরে আমরা যেন tan theta ফেলে আমরা এই cosec theta plus cot theta পাবো। তাহলে নিচে tan theta আনতে হলে আমরা লব এবং হরকে এই sec theta plus 1, এই sec theta plus 1 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এটা যদি লিখি এখানে আমরা sec theta plus 1 দ্বারা গুণ করি, এটাকে যদি গুণ করি এই sec theta plus 1, আর এখানে আমরা পাই তাহলে sec theta plus 1, এটা এই লব এবং হরকে গুণ করি তাহলে এটা সমান আমরা পাই, তাহলে আমরা উপরের অংশে পাই এই লবটা পাবো কি এই sec theta plus 1, sec theta plus 1 whole square, তাহলে এই sec theta plus 1 whole square উপরে আসবে, বর্গমূল চিহ্ন যদি আমরা আলাদা করে দিই তাহলে এটা, আর নিচে আসে রুট ওভার আমরা এই sec theta minus 1 sec theta plus 1, তাহলে a square minus b square সূত্র পড়ে, তাহলে a plus b into a minus b, তাহলে ওই থেকে আমরা পাই এই sec square theta minus 1 এটা পাই। তাহলে আমরা এটা সমান যদি লিখি তাহলে এটা সমান আসে এই রুট ওভার আর পাওয়ার ক্যান্সেল যায়, এই রুট ওভার পাওয়ার ক্যান্সেল যায়, তাহলে এটা পাই আমরা এই sec theta plus 1 আর sec square theta equals to আমরা যদি লিখি এখানে তাহলে পাই এই sec square theta minus 1 equals to tan square theta এটা। তাহলে ওই সূত্র হিসেবে আমরা যদি বসাই তাহলে এখানে পাই এই sec square theta এটা সমান মাইনাস 1 ইকুয়ালস টু পাই tan square theta, তাহলে এরপর রুট ওভার, তাহলে এরপর আমরা পাই যেটা, তাহলে এটা সমান আমরা পাই এই sec theta প্লাস ওয়ান আর নিচে আসে টেন থিটা। এই পাওয়ার আর পাওয়ার ক্যান্সেল যায়, এই রুট ওভারের পাওয়ার আর ক্যান্সেল যায়, তাহলে টেন থিটা আসে, টেন থিটা। তাহলে আমরা যদি লিখি তাহলে আলাদা, আমরা এইখানে যদি লিখি এই সেক থিটা ইকুয়ালস হচ্ছে কি এই ওয়ান বাই কস থিটা, তারপরে এই প্লাস আর প্লাস ওয়ান, আর tan theta equals to phi, আমরা এই tan theta equals to phi, এই tan theta sine theta by cos theta, sine theta by cos theta. তাহলে উপরের অংশটুকু যদি আমরা লসাগু করি তাহলে এটা পাই এই কস থিটা নিচে আসে, তারপরে আসে one plus cos theta, cos theta into হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে পাই আমরা নিচে আসে সাইন থিটা আর উপরে আসে কস থিটা এটা। তারপরে আমরা যদি ক্যান্সেল করি এই কস থিটা আর এই কস থিটা ক্যান্সেল যায়, তাহলে পাই আমরা এখানে এই ওয়ান প্লাস কস থিটা, এই কস থিটা আর নিচে আসে সাইন থিটা এটা। তাহলে এটা সমান আমরা লিখতে পারি one by sine theta plus cos theta by sine theta, sine theta. তাহলে এখন আমরা যদি আরেকটু দেখি তাহলে এই তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই কোসেক থিটা প্লাস এটা হচ্ছে কি সমান আমরা পাই এই কট থিটা। তাহলে এটা সমান আমরা হচ্ছে কি মধ্যপক্ষ, মধ্যপক্ষ। তাহলে সুতরাং এই বাম পক্ষ সমান আমরা বাম পক্ষ পেয়েছি কি cosec theta plus cot theta, তারপরে এটা সমান মধ্যপক্ষ বেরিয়েছে cosec theta plus cot theta, এটা সমান মধ্যপক্ষ বেরিয়েছে, আমরা এটা সমান পেয়েছি। সুতরাং আমরা বলতে পারি এই বাম পক্ষ সমান, বাম পক্ষ সমান মধ্যপক্ষ, মধ্যপক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে প্রমাণিত হলো, প্রুভড।